ইটভাটার বিরুদ্ধে লালগোলার বিএল অ্যান্ড এলআরও সহ ভূমি দপ্তরের জেলা পর্যায়ের অফিসারদের অভিযান। ঠিকমতো রয়্যালিটি না দেওয়ায় পাঁচটি ইটভাটা সিল করে দেওয়া হলো। এই সমস্ত ইটভাটাগুলো দুই থেকে তিন বছর ধরে সরকারি রয়্যালিটি দিচ্ছিল না বলে অভিযোগ। লালগোলার বিএল অ্যান্ড এলআরও আব্দুস সেলিম লালগোলাতে শুক্রবার বিকেল চারটেয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি এদিন জানান, এই পাঁচখানা ইটভাটা থেকে পঞ্চাশ লক্ষ টাকার রয়্যালিটি পাওয়া যাবে।
রেডে যে প্রোগ্রামটা নেওয়া হয়েছিল, সেটা আগে আমরা দুবার ক্লোজার নোটিশ সার্ভ করেছিলাম তাদের, দু তিন বছরের, কারো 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 তারও বেশি, কারো এক বছরের, দু বছরের এরকম টাকা ডিউ ছিল, অথরাইজ ভাটা এবং আনঅথরাইজ ভাটা তাদের। এবং আজকে যে অপারেশনটা হয়েছে, এখানে ডেপুটি ডিএলআর ওয়ান সাহেব, ডেপুটি ডিএলআর ওয়ান সাহেব, ওসি মাইনর মিনারেলস, আর আমি লালগোলা বিএলআরও, আমার স্টাফ এবং পুলিশ ছিলেন, ফায়ার ব্রিগেডের অফিসিয়ালরা ছিলেন। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ভাটা থেকে যে সরকারের যে রয়্যালটি আদায় করা। পুরো সিজনটা শেষ হতে চললো, তা সত্ত্বেও এখনও পুরোপুরি অনেক টাকাই মতো ডিউ ছিল, পঞ্চাশ লাখ লক্ষ টাকা মতো। সেই কারণে আমরা আজকে অপারেশনটা করলাম। পাঁচটি ভাটাকে আজকে সিজ করা হয়েছে, বন্ধ করা হয়েছে। আমরা আশা করছি এগুলো দ্রুত টাকাগুলো আমরা পাবো এবং সরকারের খাতে জমা পড়বে।
মালিকদের।
এখানে অনেকগুলি ভাটা আছে, প্রায় চল্লিশটার কাছাকাছি ভাটা আছে। তাদের মধ্যে অনেকেই অলরেডি ঠিক সময় টাকা জমা দিয়ে দিয়েছে। যারা দেয়নি, তারা হয়তো দীর্ঘদিন ধরে দিচ্ছে না, এরকম দু তিন বছরে আছে। ওরা হয়তো প্রশাসনিক যে পয়সাটা যেভাবে দিতে হবে বা যে নিয়মে দিতে হবে সেই ব্যাপারে উদাসীন। সেটা যাতে না হয়, সরকারের রাজস্ব যাতে সঠিকভাবে আদায় হয়, সেটাকে সঠিকভাবে আনার জন্য আমরা এই বার্তাটা দিতে চাইছি আর কি।
আপনার নাম পদ?
আমার নাম আব্দুল সেলিম, আমি বিএলআরও লালগোলা।